হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও একদম ফিট অ্যান্ড ফাইন আছি আপাতত। উঠেছি আজকে নটা নাগাদ। উঠে বাসি কাজ বলতে তো শুধু ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছা ছিল, বাসন টাসন ছিল না। তারপর শুনুর জন্য কী টিফিন বানাবো, আজকে তো একাদশী, নিয়ে কিছু রান্না করবো না, তো ওর জন্য নিয়ে এসেছি নান। ওকে টিফিনে নান দিয়েছি আর ভাত গরম করেছিলাম, কিন্তু ভাতটা না ফ্রিজে রাখা ছিল, জল ছেড়ে দিয়েছে, খুব একটা ভালো লাগছে না খেতে, গন্ধ গন্ধ বেরোচ্ছে। তারপরে লুকাতে বাড়িতে একটু ভাত নিয়ে আসলাম শুনুকে, আর নানের তরকারি ছিল ওই দিয়ে ওই যে খাওয়াচ্ছি। তোমাদের দাদাও দিয়েছিল আমাকে ভাত, তো বলছে গন্ধ বেরোচ্ছে, তো ও শুধু শুধু তরকারিগুলো খেয়ে নিচ্ছে। নে নে নে, বড়ার ঝোল এনে মুখে নে, ঢং কম কর, তাড়াতাড়ি কর।
এটা কিসের তরকারি?
শুনু রেডি হয়ে গেছে, ওর বই খাতা সব গুছিয়ে দিয়েছি। আজকে ওদের অঙ্ক পরীক্ষা, খাওয়া হয়ে গেলেই বেরিয়ে যাবে। এখন দশটা পঁয়ত্রিশ বাজে। এই হচ্ছে ব্যাপার। আমি তো যে সারাদিন মোটামুটি খাবো না, খাবো না বলতে ওই পুজো টুজো দিয়ে একবারে শুনুকে নিয়ে এসে বা নিতে যাওয়ার আগে একটু ফল খাবো, আর রাত্রে একটু সাবু খাবো। এই ওই ঘন্টি আসছে,
রাত্রিবেলায় মোমো আর মোমো খাবি?
হ্যাঁ,
কি আমার জন্য দেখিয়ে বলছো? অত লোভ নেই আমার। হুম, রাত্রিবেলা ইয়ে করবো, ওই কি বলে ওটাকে, ডালিয়া আছে, ঘি দিয়ে ফেনা ভাতের মতো সবজি দিয়ে করে দেবো। হ্যাঁ ওই খেয়ে নিও। নে নে রাতি নে, ঘন্টি এসে আরে ওই এই করছে।
কেন হয়?
কি করছিস তুই? এনে কি করছিস তুই দাদাকে? কখন এসছিস তুই? এখন যাচ্ছি হচ্ছে বাজারে, ঠাকুরের জন্য একটু ফুল আনবো আর ফল আনবো। ফুল দেখি আছে, যদি লাগে আনবো, নাহলে আনবো না। একটু ফল আনবো, একটা নারকেল আনবো সাবু মাখার জন্য। তো যাই বাজার থেকে নিয়ে আসি। আমার খাওয়ার ফলটা তো নিয়ে এসেছি কালকে, যা ফল আছে ঘরে, আর কালকে বাবা যা দিয়েছে হয়েও বেশি। তো ঠাকুরের পুজোর জন্য ফলটা নিয়ে আসি, একবারে কালকে আর আজকে পুজো দেবো। আর নারকেলটা নিয়ে আসি। নারকেল এই বাজারে নাও পেতে পারি, ওই জন্য বেকার আবার এই বাজার যাবো, আবার ওই বাজারে যাবো, ওই জন্য একেবারে সাজিরাটি চলে যাচ্ছি। এসে অনেক বাসন বেরিয়েছে, সেগুলো সব মাজবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, ব্যাস এই হচ্ছে আজকের কাজ। আর শুনুর জন্য একদম মানে ওই দুটো নাগাদ একটু আলু সেদ্ধ ভাত বসাবো, ঘি দিয়ে খাইয়ে দেবো ওকে, ঝামেলা মিটে যাবে। আজকে রান্না বান্না কিছু করবো না। আর রাত্রে তো বললামই ওই ইয়ে দিয়ে ডালিয়া দিয়ে একটুখানি সবজি টবজি দিয়ে ওদের সেদ্ধ করে দেবো ঘি দিয়ে, ওই বাপ ছেলে খেয়ে নেবে। তারপরে সাবু টাবু মাখবো, ফল কাটবো, ওরা ওটাও খাবে, বেশি কিছু লাগবে না। তো যাই নিয়ে আসি। এদিকটা পুরো অন্ধকার দেখাচ্ছে। বাবা এইটুকু এইটুকু চললি,
আর একটু বড় পঞ্চাশ ষাট।
এটা তো জল নড়ছে না, ভালো হবে তো।
দাও এটাই দিয়ে দাও, একটুখানি এটা ছাড়িয়ে দাও না, ছাড়িয়ে পাঁচ টাকা পাঁচটা নিয়ে নিয়েছি, হয়ে যাবে। নারকেল নিয়ে সত্তর দিয়ে দাও। কুনি পাতা নিলাম দুই আটি, আর একটু কচুর শাক নিচ্ছি। তোমাদের দাদা সেদিন বলেছে একটু কচুর শাক পেলে এনো। হ্যাঁ হ্যাঁ, সাইকেলে ঝুড়িতে নিতে পারি এরম দাও। একটু কচুর শাক নিয়ে যাই, কালকে করবো। হ্যাঁ ওরম তিন টুকরো দাও, ঝুড়ির ভেতর বসাবো, তারপর সবজিপাতি আছে ঝুড়িতে। কচুর শাক নিয়ে যাই, কালকে একটু করবো। আগের দিন বলছিল যে কচুর শাক খেতে ইচ্ছা করছে। আগে বন জঙ্গলে কত কচুর শাক ছিল, আর এখন কিনে খেতে হচ্ছে। আমার বাপের বাড়ির পাশে ভর্তি কচুর শাক, আর এখন আমার কিনে খেতে হয়। চলে এসছি বাড়ি। এই হচ্ছে কেনাকাটি করলাম, একটু মটরশুঁটি নিলাম, কালকে একটুখানি ভেজ ডাল করার ইচ্ছা আছে তাই। এই ফল, থানকুনি পাতা, কচু শাকটা ভাবছি আজকে যেহেতু ফ্রি আছি সেরকম রান্না বান্নার কোনো চাপ নেই, কেটে রাখবো, নাহলে কালকে তাড়াহুড়ো করে করতে পারবো না। আমার থানকুনি পাতা খুব ভালো লাগে, আলু দিয়ে সামান্য একটু চচ্চড়ি করলে, মানে গামাখা গামাখা। থানকুনি পাতা নিয়ে আসলাম। ওহ, এই হচ্ছে ব্যাপার। এই তাই আড়াইশো টাকার বাজার, দেখলে কেউ বলবে বলো? এখানে আড়াইশো টাকার বাজার, জিনিসপত্রের এত দাম, এত দাম বলার মতো না। ভেবেছিলাম পুজো দেওয়া না অবধি জল খাবো না, কিন্তু সাইকেল দিয়ে চালিয়ে এসে আর পারছি না, হাঁপিয়ে গেছি। জলটা খেয়েই নিচ্ছে, পারছি না। জল না খেলে দমাম আটকে আছে, পুরো গলা শুকিয়ে গেছে সাইকেল চালিয়ে এসে। জল খেয়ে সারাদিন কাটানো যায়, জল ছাড়া কাটানো ভীষণ কষ্ট। শান্তি। বারোটা কুড়ি মতো বাজে এখন। বাসন রয়েছে অনেকগুলো, ওগুলো মাজবো, ঘরটা মুছবো, স্নান করবো, ব্যাস এই হচ্ছে কাজ। আর এই কটা জামা কাপড় রয়েছে দু চারটে, ওগুলো কেচে দেবো। ভালো লাগছে এবার জলটা খেয়ে। জানলাটাকে বন্ধ করেছি আলো আসছে বলে। তারপরে একটুখানি লিপস্টিক পরলাম, একটু কাজল পরলাম, পরে ভাবলাম আজকে সময় আছে যখন, অনেক দিন ঘরে ভিডিও করি না, তো কটা ভিডিও করলাম। প্রথমে জানলা খোলা ছিল, ওখানে কটা ভিডিও করেছি, তারপর ভাবলাম একটু লাইটটা জ্বালিয়ে ভিডিও করি। লাইট জ্বালিয়ে কটা ভিডিও করলাম। এখন বাজে দেড়টা, এখন যাবো স্নান করতে, বাসনগুলোও মাজি, নিজেগুলো মাজবো, স্নান করবো, পুজো দেবো। অত চাপ নেই তো, তাই ভাবলাম একটু ভিডিওই করি, ভিডিও করে রাখি। এই হচ্ছে ব্যাপার। এখন যাবো, চেঞ্জ করবো, ফ্রেশ হবো, বাসন টাসন মেজে স্নান করবো। সিম্পল সাজতে কিন্তু বেশ ভালোই লাগে বলো। একটু কাজল পরলে, অনেকদিন কাজল পরি না, আমার না কাজলটা শেষ হয়ে গেছে, লাইনার দিয়ে কাজল পরেছি। আমার একটুখানি মোটা করে কাজল পরলে খুব ভালো লাগে, চোখটা বেশ ভালো লাগে।
পুজো দেওয়া কমপ্লিট, জাস্ট উঠলাম পুজো দিয়ে। গুছিয়ে গাছিয়ে পুজো দিলে ফুল টুল দিয়ে বেশ ভালো লাগে। দেখো সিংহাসনটা, মনটা একটু শান্তি লাগে। শুনুর জন্য একটুখানি ভাত বসিয়ে দিলাম হাফ কৌটো, সাথে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি পুজোটা দিয়ে। এই জাস্ট বসালাম, পৌনে দুটো মতো, এই সরি পৌনে তিনটে মতো বাজে এখন। তো ভাবছি এখন তো সেরকম কোনো কাজ নেই, ওই কচুগুলো কাটা হয়নি, ওগুলো ভাবছি কেটে ফেলি, বেকার বসে দেখে লাভ নেই। কচুগুলো কেটে ততক্ষণ ভাত হয়ে যাবে, তারপরে শুনুকে নিতে যাবো। এই প্রসাদ তুলবো, এখান থেকে একটু পুরো মুখে দিয়ে আগে নিয়ে আসবো শুনুকে, তারপরে বাড়িতে এসে শান্তি মতো করে খাবো। ফল খাবো তো বেকার আসার সময় খাবো, মানে এসে শান্তি মতো খেলেই ভালো হবে। ওই যে আসার কোনোরকম খেয়ে গিয়ে হবে না, দিয়ে এসে শান্ত করে বসে খাবো। আমার এখন পাচ্ছে ঘুম, ভালো লাগছে না আর। হঠাৎ করে জানি না কেন ভীষণ ঘুম পাচ্ছে। শুনো আন্টি ফোন করলো, বললো ডাক্তার দেখাতে যাবে, সাড়ে পাঁচটা কি ছটায় আসবে। একটু টাইম পাবো আজকে ঘরে একটুখানি শোয়ার, ভালোই হবে। কচুগুলো কেটে প্লাস্টিকে ভরে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো, তাহলে ভালো থাকবে। আর এখানে এই যে ঠাকুরের প্রসাদ তুলেছি, এগুলো এখন খাই। ভাতও হয়ে গেছে, তিনটে বাজে, তিনটে কুড়ি নাগাদ বেরোবো, সাড়ে তিনটে বাজে। যাই শুনুকে নিয়ে আসি, এসে তারপরে একটু তরমুজ খাবো আর জল খাবো। জল খাইনি এখনো, ফল খেয়েছি বলে জল খাইনি, এসে খাবো, নিয়ে আসি। বাড়ি এসে শুনুকে খাওয়ালাম ঘি দিয়ে আলু সেদ্ধ মেখে। ও বেরোলো সাইকেল চালাতে। তা আমি একটুখানি তরমুজ কাটলাম, তরমুজটা বেশ লাল আছে আর বিশাল মিষ্টি। আমার বাবা ফল মাছ বেশ ভালো কিনতে পারে, আমি কিনলে দেখি সাদা হয়, কিছু হয় না, স্বাদ মাত থাকে না। কিন্তু বাবা আগের দিনও তরমুজটাকে কিনে পাঠালো, ওটাও দারুণ মিষ্টি ছিল। আজকেরটা যেমন লাল তেমন মিষ্টি, দারুণ লাগছে। তরমুজ খেয়ে পেট ভরে গেল। খেয়ে একটু শোবো, মাথাটা যন্ত্রণা করছে। ঘুম তো হবে না, কারণ আন্টি সাড়ে পাঁচটা পৌনে ছটা ঢুকে যাবে। ওই একটু আর কি রেস্ট নেবো, তারপর উঠে সন্ধ্যা দেবো। ফলগুলো খেয়ে ভিডিওটা এডিট করছিলাম, তো ভাবলাম ভিডিওটা যখন এডিট হয়ে গেছে তাহলে পোস্ট করে দিয়ে আসি। শুনো আন্টি আসবে ছটায়, তাহলে তাহলে এই সুযোগে গিয়ে ভিডিওটা পোস্ট করে আসি, কারণ ঘুমোতেও পারবো না, বেকার শুয়েও লাভ নেই, শরীর খারাপ লাগবে। ওই জন্য ছাদে চলে এসেছি ভিডিওটা পোস্ট করতে। আপলোডে বসিয়ে দিয়েছি, ভিডিওটা আপলোড হয়ে গেলে যাবো সন্ধ্যা দিতে। এখন ওই পৌনে ছটা মতো বাজে, শুনু পড়তে বসে যাবে, আমার এদিকে সন্ধ্যা দেওয়া হয়ে যাবে, ঝামেলা মুক্ত। আর পরে রাত্রিবেলা ছাদে আসতে হবে না, কারণ এখনই একটু তাও একটু কম মশা, এরপরে আর দাঁড়ানোই যাবে না। তো ওই জন্য ভাবলাম তাহলে ভিডিওটা আপলোড করতে যখন হবে, বেকার এক্সপোর্ট হয়ে গেছে, সময় নষ্ট করে লাভ নেই, ওই জন্য চলে এসেছি। ভিডিওটা আপলোড হয়ে গেলে নিশ্চিন্ত আমি। এখনই মশা ছেঁকে ধরেছে পুরো। শুয়েছি, বললাম ডালিয়া করব। এই যে সবজি সব কেটেছি, আলু, তারপর মিষ্টি আলু, ফুলকপি, গাজর, এগুলো সব দেবো ওর ভেতরে দিয়ে। ডাল দেবো না, অন্যান্য দিন ডাল দিয়ে করি, আজকে ডাল ছাড়া করব। ওই ফেনা ভাতের মতো করব, করে নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো আর হলুদ দেবো একটু, ব্যাস।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা, এখন বড্ড খিদে পেয়ে গেছে। তো শুনুদের জন্য মানে শুনুর আর শুনু বাবার জন্য আমার হয়ে গেছে ইয়েটা করা, কি বলে ওটাকে, ডালিয়া। এখন বেগুন ভাজা বসিয়ে দিয়ে আসলাম। আর এখানে এই যে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে এই যে কলা নিয়েছি, সাবু নিয়েছি। এখন এটা মাখবো, মেখে আমি খেয়ে নেবো, কারণ তোমাদের দাদা বললো একটু আসতে লেট হবে, তো বলছে তুমি মেখে খেয়ে নাও, আমি পরে গিয়ে খাবো। তো আমি আর পারছি না, মেখে আমি এখন খেয়ে নেবো। আর ওরা আসলে মানে শুনুর বাবা আসলে ওদের দুজনকে খেতে দিয়ে দেবো। বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে আসলাম, ভাবলাম শুধু শুধু খাবে, নামানোর আগে একটুখানি ইয়েটাতে ঘি দিলাম ডালিয়াটাতে। আর এখন একটু বেগুন ভাজা বসিয়ে দিয়ে আসলাম, একটা বেগুন ভেজে দিচ্ছি। আমি না বল মানে আমার একটা অভ্যাস কি বলো তো, মানে কি বলবো, এই এক পদ দিয়ে আমি কাউকে খেতে দিতে পারি না। আমার নিজের কাছে না কেমন লাগে যে খেতে পারবে সে, কেমন লাগবে। ওটা খিচুড়ির মতোই করেছি তো ভালোই লাগবে খেতে, কিন্তু তারপরে ভাবলাম থাক একটু বেগুনটা ভেজে দিই, খেতে একটু ভালো লাগবে। যাই হোক, নিজের সুনাম নিজেই করছি, কেউ তো আর করবে না, তাই নিজের সুনাম নিজেকেই করতে হবে। এটা মেখে নিই ভালো করে, জুত করে দাঁড়াও। জিনিসটা ছোট হয়ে গেছে, একটু বড় গামলা হলে ভালো হতো। এটা ঠাকুরের গামলা তো, আমার ঠাকুরের জিনিস এরকম বেশি কিছু নেই, ওই কারণে এটার ভেতরেই মাখতে হবে, কিছু করার নেই। হয়ে গেছে সাবু মাখা কমপ্লিট, এই যে নিয়ে নিয়েছি। দেখাটা কর, সাবু মাখা আমার হেভি লাগে, উপোস না করলে খেতে বেশি ভালো লাগে। দেখবে মানে উপোস করে খেলে না গা গোলায়। আমি একটু সন্দেহ লবণ দিয়েছি, মানে নুন ছাড়া না টেস্ট আসে না। সাবুটা এখন খাবো। তোমাদের দাদা আসলে একটু ফল কাটবো, ওকে একটু ফল কেটে দেবো, আমি একটু ফল খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন শুনকে খালি পড়াবো, পড়িয়ে একটু ঘরটা ঝাড় দেবো, হয়ে যাবে, আর কোনো কাজ বাজ নেই। সাড়ে নটা বাজে, সব কমপ্লিট করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি শুয়ে পড়তে পারি। ভালো লাগছে না, মাথার একটু ধরেছে। হাতে লেখা ঠিক কর। সাবু তো খাচ্ছি, কিন্তু ভয় লাগে, এই সাবু খেয়ে একবার হাসপাতালে ভর্তি হতে হয়েছিল ব্যথায়। তোমাদের দাদা সাবু খাওয়ার কথা শুনলেই ভয় পায় আবার, বলে আগে ওষুধ খাবে তারপরে সাবু খাবে। সেইবারই প্রথম ভর্তি হয়েছিলাম আমি, সাবু খাওয়ার পরেই আমার গ্যাসের ব্যথা শুরু হয়েছিল। ওই পর মানে ওইবার থেকে পরপর অনেকবার ভর্তি হয়েছি হসপিটালে পেটে ব্যথার জন্য। শুনুর বাবা শুনুকে দিয়েছি খেতে, শুনুকে আমি খাইয়ে দিচ্ছি। ফল খাওয়া কমপ্লিট আমার। এনে হাসতে হবে না, ধর দাদারি। দেখো হাসির ছিঁড়ি দেখো। নে, আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো রে, আমি আর পারছি না। ঠিক আছে নে, ধর তাড়াতাড়ি নে। দেখো ভাব দেখো, হাত দিয়ে পড়ে যাচ্ছে। নে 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 তাড়াতাড়ি নে, মশা কামড়াচ্ছে।
দেখি বিষম খাবি কিন্তু, ঢং করবি না, তাড়াতাড়ি খা। আমি এখন শুতে পারলে বাঁচি। খাওয়া দাওয়া কমপ্লিট অনেকক্ষণ ওদের। আমার তো মানে ফলটা খেয়ে ঠিক জুত হচ্ছে না, খিদে খিদে পাচ্ছে। তরমুজ খেলাম কিন্তু আর কি খাবো বললো, এত রাত্রে আর ভালো লাগছে না খেতে। শুনো ওই ঘরে শুয়ে পড়েছে, আমি এতক্ষণ শুয়েছিলাম, একটু ফল দেখছিলাম, তো ঘুম পাচ্ছে প্রচুর। ভাবলাম না ভিডিওটা শেষ করি, ঘুমাই। তো এখন উঠলাম লাইটটা অফ করতে, তারপরে ভিডিওটা শেষ করি। আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবেন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.